3 বছরের বাচ্চাকে গাড়িতে রেখে বিয়ের অনুষ্ঠানে গেছে বাপ মা, ফিরে এসে দেখে বাচ্চা মারা গিয়েছে, দম বন্ধ হয়ে মারা গিয়েছে। এখন আমার কথা হচ্ছে গিয়ে, তুমি তোমার বাচ্চাকে গাড়িতে মনের ভুলে রেখে গেলে কি জেনে শুনে রেখে গেলে, এটা আমার জানার বিষয় নয়। আমার ব্যক্তিগত মতে তুমি থেকে তুমি তোমার সন্তানকে খুন করেছো। আমি ফাঁসি চাই এ বাপ এবং মাকে, আমি ব্যক্তিগতভাবে, যে তুমি কেমন পিতা, তুমি কেমন মাতা, যে তোমার সন্তানকে গাড়ির ভিতরে থেকে যাচ্ছে, তোমার একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছ, তারপরে খোঁজ করে দেখতে পাচ্ছ যে আমার সন্তান মারা গিয়েছে গাড়ির ভিতরে দম বন্ধ হয়ে। আমি মনে করি এটা তুমি হত্যা করেছো। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে তুমি তোমার সন্তানের খেয়াল রাখতে পারো না, তো এরকম সন্তান জন্ম দিয়ে তোমার লাভ কি? হ্যাঁ, আর এখানে তো আসলে কিছু আমার এই বাপ মা সম্পর্কে আসলে আমার বলার কিছু নেই। মানে যে পরিমাণ কাজ এরা করছে, যে কাজটা এরা করছে, আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বাপ মা থেকে এই সন্তানকে খুন করছে। হ্যাঁ, যে বিয়ের অনুষ্ঠানে বাপ মা চলে যাচ্ছে সন্তানকে রেখে গাড়ির ভিতরে, পরে এসে দেখতে পাচ্ছে তার মরদেহ। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এর এই মৃত্যুর পিছনে এর বাপ মায়েরই হাত আছে। এখন যাই হোক, পয়েন্ট আসি, পয়েন্টের বাইরে কথা বলার সুযোগ নাই। তো এই বাপ মা যখন অনুষ্ঠানে যাচ্ছে, তার বড় মেয়ে নাকি সাথে ছিল। তাহলে বড় মেয়ে যদি সাথে থাকে, তাহলে বড় মেয়ে তো ভাবার বিষয়। বা যখন একটা প্রাইভেট কারের ভিতরে দেখতে পাচ্ছি যে সামনে হয়তো তার বাবা ড্রাইভিং করলো বা মা পাশে ছিল, তাহলে বড় মেয়েটা তো পেছনে ছিল ছোটো মেয়েটাকে নিয়ে। তাহলে এই বাচ্চাকে রেখে মনের ভুলে কীভাবে চলে যায়? আমার কথা হলো এটা। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এরা জেনে শুনে রেখে গেছে যে এই ছোটো বাচ্চা মনে হয় প্রস্রাব পায়খানা করবে না, তা না করে কিছুক্ষণ আমরা থাকবো তো এখানে থাকুক, ঘুমানো অবস্থা থাকুক বা চিতনা অবস্থা থাকুক, আমরা এসে আমরা চলে যাবো না, এরকম একটা পরিকল্পনা মনে হয় এনারা করেই ঢুকছে। এসে দেখে মৃত্যু। এখন যদি বলে যে হচ্ছে মনের ভুলে রেখে গেছি, এটা আমি ব্যক্তিগতভাবে মানি না। আমি ব্যক্তিগতভাবে এটা মানি না। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এরকম বাবা মা থেকেও মানে কি বলবো, এর থেকে নিকৃষ্ট মনের মানুষ মনে হয় আর হতে পারে না। সন্তানের খেয়াল রাখতে পারে না এরা বা বাপ মা। হ্যাঁ, এ আমার ব্যক্তিগতভাবে মনে হয় এরা খুনি, এরাই খুনি। এই বাপ মাকে ফাঁসি দেওয়া উচিত, নাহলে ডিম থেরাপি দেওয়া দরকার, যে এদেরকে আসলে সত্যটা বের করা দরকার। ডিম থেরাপি দিলে সত্যটা মনে হয় বেরিয়ে আসা দরকার। এদের মতো নিকৃষ্ট মনের বাপ মা, মানে বাবা মা হওয়ার যোগ্যতাই তো আমি মনে করি যে নাই এদের। কিভাবে একটা সন্তানকে গাড়ির ভিতরে আটকে রেখে তারা পার্টিতে যায়, একটা বিয়েতে অনুষ্ঠানে যায়, এসে দেখে মৃত্যু। এখন আর কান্দে কী হবে? যাই হোক, সবার কাছে আল্লাহ তাআলার কাছে আমরা সবার জন্য হিদায়ত চাই যে আল্লাহ তাআলা সবাইকে হিদায়ত দিক। আর আপনারা যারা এরকম বিয়ে খেলায় লোক আছেন, অবশ্যই একটু খেয়াল রাখবেন বাচ্চাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।